তোমার কি সমস্যা নিয়ে আসছো ভাইয়া?
প্রস্রাবের সমস্যা।
প্রস্রাব কি সমস্যা?
প্রস্রাব যে ধীরে ধীরে হয়,
আর
দু সাইডে একটু হালকা হালকা ব্যথা করে আর কি। প্রস্রাব কোথায় করা লাগে।
তোমার প্রস্রাবের রাস্তা একদম মোটা হয়ে গেছে, দেখছো কি পরিমাণ ইনফেকশন, একদম ওয়ালটা অনেক ইনফেকশন তোমার প্রস্রাবের রাস্তায়, ঠিক আছে?
জি।
এই ক্লিয়ার আমি যদি দেখাই, প্রস্রাব কি ঘন ঘন হয়?
কিছু ঘন ঘন হয় না,
কি সমস্যা?
প্রস্রাব ধীরে ধীরে হয়, মানে দেরি হয় আর কি। আর প্রস্রাব
ধীরে ধীরে হয়, ধীরে ধীরে ক্লিয়ার হয় না। কারণ কি জানো নি, প্রস্রাবের রাস্তায় হিউজ পরিমাণে ময়লা জমছে, একদম layer by layer.
কেন?
Dear viewer দেখেন আপনারা কি পরিমাণ, তার থলিটা দেখলে বোঝা যায় যে ময়লা ভর্তি। আসলে তার আকৃতি চেঞ্জ হয়ে গেছে প্রস্রাবের রাস্তায়, ভিতরে ময়লা, এই যে ময়লা একদম ক্লিয়ার ময়লা, দেখেন ক্লিয়ার একদম ময়লা।
রিপোর্ট ভিতরে জমা দিয়ে আপনি বাইরে বসেন।
আরো এই তোমার এই সমস্যাটা কতদিন থেকে?
জি। প্রস্রাবের সমস্যাটা আমার 8-9 বছর।
ডিয়ার ভিউয়ার্স দেখেন তার এই আলাদা একটা লেয়ার, আলাদা একটা ময়লা লেয়ার জমছে, আলাদা আলাদা ময়লা জমে গেছে। তো তোমার তো অনেক বেশি ময়লা ভাই। হ্যাঁ, রোগের কথা কিন্তু বলতে হইব, রোগের কথা না বললে কেমনে দেখা যায়? তলপেটে ব্যথা করে, মাথার দিকে ব্যথা, দুই লাইনে প্রস্রাব হয়নি, মাঝে মাঝে দুই লাইনে প্রস্রাব হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, দুই নালে প্রস্রাব হয়, এই কারণে তোমার তো খুবই আসলে কি কইতাম কম। ডিয়ার ভিউয়ার্স, অনেক দূর থেকে আসছে, কুমিল্লা চান্দিনা থেকে আসছে, কিন্তু তার প্রস্রাবের থলিটা যদি দেখাইলাম, আপনি দেখলেন বা আপনি যদি দেখতে চান আবার দেখাই, দেখেন কি পরিমাণ ইনফেকশন তার হয়েছে, অকল্পনীয়, একদম অকল্পনীয়। শুনো, তোমার কিন্তু অনেক দামি অ্যান্টিবায়োটিক এবং পানিটা ঠিক মতো খাইতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন তার প্রস্রাবের থলির আকারটাই চেঞ্জ হয়ে গেছে, আকৃতি চেঞ্জ হয়ে গেছে, আলাদা। এরকম খুব কম রোগী আমরা পাইছি। হ্যাঁ, আমি অনেক বেশি, ও মাই গড, অনেক বেশি। যাই হোক, আমরা কিডনি রিপোর্টটা দেখি, কথা বুঝছো? তুমি একটু উপরে এসো তো, উপরে এসো।